আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
এদিকে অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া নিয়ে যে আশঙ্কা রাশেদ খানের। মাঠে গড়াচ্ছে রাজনীতি, অভিন্ন দাবিতে কর্মসূচিতে নামছে তিন দল। এবং সর্বশেষ জানাবো, আমাদের সার্বিক মূল্যস্ফীতি মোটামুটি স্থিতিশীল বলছেন অর্থ উপদেষ্টা। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অন্তর্বর্তীকালীন সরকার ভেঙে দেওয়া নিয়ে যে আশঙ্কা রাশেদ খানের। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সমালোচনা আমিও করেছি, সামনেও করবো, কিন্তু তাকে দায়িত্ব থেকে সরিয়ে কিংবা অন্তর্বর্তীকালীন সরকারের ভেঙে দিয়ে তত্ত্বাবধায়ক সরকার গঠনের পক্ষে আমি নই। এ কারণে উল্লেখ করে রাশেদ খান বলেন, নতুন করে নির্বাচনকালীন তত্ত্বাবধায়ক সরকার গঠন করতে গেলে গণ অভ্যুত্থানের অংশীদার রাজনৈতিক দলগুলো ঐকমত্য পৌঁছাতে পারবে না, বরং বিভাজন বাড়বে। সেই সুযোগে বাংলাদেশে আরেকটি এক এগারো নেমে আসবে। সেক্ষেত্রে গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের অংশ নেওয়ার অপরাধে ডক্টর মোহাম্মদ ইউনূস সহ সব উপদেষ্টাদের গ্রেপ্তার করা হবে। গণ অভ্যুত্থানের অন্যান্য অংশীজনদের রাষ্ট্রদ্রোহী অভিযোগে পাকড়াও করা হবে বলেও জানান তিনি। রাশেদ লিখেন, গণ অভ্যুত্থান শক্তিশালীগুলো বিভাজিত হওয়ার কারণে এক এগারো এর সম্ভাবনা বাড়ছে। আমার কাছে মনে হচ্ছে বিদেশি একটি এজেন্সি গণ অভ্যুত্থানের শক্তিগুলোর সম্পর্ক বিনষ্ট করতে কাজ করছে। হয়তো দলগুলো তা বুঝতে পারছে না। দেশ ও জনগণকে বাঁচাতে আমাদের ঐক্যবদ্ধ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতার বিকল্প নাই। ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যর্থ হলে পুরো বাংলাদেশের স্বপ্ন বিনষ্ট হবে। মাঠে গড়াচ্ছে রাজনীতি, অভিন্ন দাবিতে কর্মসূচিতে নামছে তিন দল। ইসলামপন্থী তিনটি রাজনৈতিক দল আগামী জাতীয় নির্বাচনের সংখ্যানুপাতিক পিআর পদ্ধতি প্রবর্তন, জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে জাতীয় সংসদ নির্বাচন আয়োজন সহ বিভিন্ন দাবিতে ঢাকা সহ সারা দেশে তিন দিনের অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। সোমবার সোমবার পনেরোই সেপ্টেম্বর পৃথক সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করে দলগুলো। বৃহস্পতিবার আঠারোই সেপ্টেম্বর থেকে এই কর্মসূচি শুরু হবে। এর মধ্যে জামাত ইসলামী ও ইসলাম আন্দোলন বাংলাদেশ পাঁচ দফা এবং খেলাফত মজলিস ছয় দফা দাবি তুলে ধরেছে। জামায়াত কর্মসূচি জামায়াতের কর্মসূচি রাজধানী আয়োজিত সংবাদ সম্মেলনটির দলটির নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, আঠারো সেপ্টেম্বর ঢাকায়, উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলা পর্যায়ে বিক্ষোভ মিছিল হবে। ডক্টর তাহের বলেন, জুলাই সনদকে আইনগত ভিত্তি দেওয়া ছাড়া অভ্যুত্থানের অর্জন ব্যর্থতায় পর্যবসিত হবে। তিনি আরো দাবি করেন, অধিকাংশ রাজনৈতিক দল, বুদ্ধিজীবী ও শিক্ষাবিদ পিআর পদ্ধতির পক্ষে মত দিয়েছেন।
জামায়াতের পাঁচ দফা দাবির মধ্যে রয়েছে জুলাই জাতীয় সনদের ভিত্তিতে ফেব্রুয়ারিতে নির্বাচন, জাতীয় নির্বাচনে উভয় কক্ষে পিআর পদ্ধতি চালু, সবার জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করা, সরবরাহ জুলুম নির্যাতনের দুর্নীতির বিচার এবং জাতীয় পার্টি ও চোদ্দ দলের কার্যক্রম নিষিদ্ধকরণ। ইসলামী আন্দোলন বাংলাদেশের রাজধানী পুরনো পল্টনে আয়োজিত সংবাদ সম্মেলনে দলের আমির মুফতি সৈয়দ রেজাউল করিম চরমোনাই পীর বলেন, ষোলো আঠারোই সেপ্টেম্বর ঢাকায় সমাবেশ ও বিক্ষোভ, নয় উনিশ সেপ্টেম্বর বিভাগীয় শহরে বিক্ষোভ এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলা বিক্ষোভ মিছিল হবে। তিনি বলেন, দাবি আদায় না হলে আরো কঠোর কর্মসূচি দেওয়া হবে। চরমোনাই পীর জানান, ইসলামী রাজনৈতিক দলগুলো জোটবদ্ধ হওয়ার পথে রয়েছে। জাতীয় নাগরিক পার্টি আন্দোলনের সঙ্গে আছে বলেও তিনি উল্লেখ করেন। খেলাফত মজলিস ছয় দফা দাবিতে কর্মসূচি ঘোষণা করেছে। খেলাফত মজলিস দলের মহাসচিব আহমেদ আব্দুল কাদের বলেন, জুলাই জাতীয় সনদকে আইনগত ভিত্তি দিতে তবে হবে এবং পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হবে। অন্য দাবির মধ্যে রয়েছে সব প্রাথমিক বিদ্যালয়ে গানের শিক্ষক নিয়োগের প্রজ্ঞাপন বাতিল করে ধর্মীয় শিক্ষক নিয়োগের কার্যকর উদ্যোগ। তিনি জানান, আঠারোই সেপ্টেম্বর ঢাকায়, উনত্রিশ সেপ্টেম্বর মহানগরগুলোতে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জেলা উপজেলা বিক্ষোভ মিছিলে কর্মসূচি পালন করা হবে। আহমেদ আব্দুল কাদের বলেন, দেশের নব্বই শতাংশ মানুষ পিআর পদ্ধতির পক্ষে, তবে যুগপৎ আন্দোলনে অন্য দল যুক্ত হবে কিনা তা খোলসা করেনি। আমাদের সার্বিক মূল্যস্ফীতি মোটামুটি স্থিতিশীল বলছেন অর্থ উপদেষ্টা। আমাদের সার্বিক মূল্যস্ফীতি মোটামুটি স্থিতিশীল। সম্প্রতি খাদ্য বহির্ভূত পণ্যে মূল্যস্ফীতি কমেছে বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালাউদ্দিন ডক্টর সালাউদ্দিন আহমেদ। একই সঙ্গে আমেরিকা থেকে পণ্য আমদানি করলেও ভোক্তাদের উপর তেমন কোনো প্রভাব পড়বে না বলেও জানান তিনি। যুক্তরাষ্ট্রের বাণিজ্য প্রতিনিধি দল এবং bangladesh আপনারা আমদানি শুল্ক আরও বাড়াচ্ছেন কিনা জানতে চাইলে অর্থ উপদেষ্টা বলেন, এটা নির্ভর করবে বাণিজ্য মন্ত্রণালয়ের উপর। তারা ঘাটতিটা কমানোর জন্য কি কি আমদানি করতে পারে সেখানে মোটামুটি আমরা কমফোর্টেবল পজিশনে আছি। আমেরিকা থেকে পণ্য আনতে ভিয়েতনাম থেকে বেশি খরচ হবে এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, কিছুটা তো হবেই। যেমন আমরা গরমের বিষয়ে বলেছি, এতে আমদানি মূল্য বেশি হবে। যেমন আমরা গমের বিষয়ে বলেছি, এতে আমদানি মূল্য বেশি হবে, কিন্তু মানটা অনেক ভালো। আমরা ট্যারিফ অ্যাভয়েড করতে চাইছি, ঘাটতি কমাতে চাইছি, তাতে কিছুটা তো লাগবেই। ভোক্তাদের উপর কোনো প্রভাব পড়বে কিনা জানতে চাইলে উপদেষ্টা বলেন, না না, ভোক্তাদের উপর প্রভাব পড়বে না। আমরা তো এমনিতেই ভোক্তাদের জন্য মূল্য নিয়ে অনেকটা চেষ্টা করেছি। টিসিবি সহ অন্যান্য বিষয়ে আমরা ভুক্তভোগী দিচ্ছি, এতে মূল্যস্ফীতিতে প্রভাব পড়বে কিনা জানতে চাইলে তিনি বলেন, মূল্যস্ফীতি এখনো প্রভাব পড়েনি, তবে বড় সমস্যা হলে পাইকারি ও খুচরা বাজারে তারা তো অর্থনীতির ধারাকে ছড়িয়ে গেছে, পৃথিবীর অন্যান্য দেশে এটা কমই হয়। আমাদের মূল্য আমাদের মোটামুটি মূল্যস্ফীতি স্থিতিশীল। সম্প্রতি খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি কমেছে। টিসিবি সহ অন্যান্য বিষয়ে আমরা ভুক্তভোগী দিচ্ছি, এতে মূল্যস্ফীতিতে প্রভাব পড়বে কিনা জানতে চাইলে তিনি বলেন, মূল্যস্ফীতি এখনো প্রভাব পড়েনি, তবে বড় সমস্যা হলে পাইকারি ও খুচরা বাজারে তারা তো অর্থনীতির ধারাকে ছড়িয়ে গেছে, পৃথিবীর অন্যান্য দেশে এটা কমই হয়। আমাদের মূল্য আমাদের মোটামুটি মূল্যস্ফীতি স্থিতিশীল। সম্প্রতি খাদ্য বহির্ভূত পণ্যের মূল্যস্ফীতি কমেছে। সম্প্রতি অর্থনীতিবিদরা বলেছেন, দেশে বেকার সংখ্যা এখন ভয়ঙ্কর রূপ ধারণ করেছে, যা অর্থনীতিতে প্রধান ফেলবে যা অর্থনীতিতে প্রভাব ফেলবে। এমন প্রশ্নের জবাবে অর্থ উপদেষ্টা বলেন, তারা যে বিশেষণ ব্যবহার করেছেন সেটা এ ব্যাপারে আসে না, তবে কর্মসংস্থান একটা বড় চ্যালেঞ্জ, কারণ কর্মসংস্থান হয় বেসরকারি খাতে। ব্যবসা বাণিজ্য যদি একটু মহন্তর হয়ে যায় সেটা অবশ্যই প্রভাব পড়ে, সেটা নির্ভর করে আমরা ব্যবসা বাণিজ্য কতটুকু সহায়তা দিচ্ছি। একেবারে ভয়ঙ্কর কিছু একটা মনোযোগ আকর্ষণ করার জন্য বলে, তবে আমরা সচেতন আছি, ব্যবসা বাণিজ্য মন্থর হয়েছে সে বিষয়ে কি বলবেন? প্রশ্নের উপদেষ্টা বলেন, ব্যবসাটা মাঝখানে একটু মন্থর ছিল, এখন একটু ভালো হয়েছে। ট্যাক্স নিয়ে তিনি বলেন, ট্যাক্সের ব্যাপারে আমরা যতটুকু পারি ব্যবহার করছি। আইনজীবীদের আমরা সময় দিয়েছি যাতে তারা তাড়াতাড়ি কাজটা করতে পারে। যেমন অনেক লোক আছে যারা ট্যাক্স ফর্মটা পূরণ করতে পারে না, সামান্য ফি নিয়ে যদি আইনজীবী করে দেয় তাহলে তাদের জন্য সুবিধা। রাজনৈতিক ইস্যু নিয়ে কোনো আলোচনা হয়েছে কিনা জানতে চাইলে তিনি বলেন, ক্রয় কমিটিতে রাজনৈতিক কোনো বিষয় নিয়ে আলোচনা হয় না, তবে অর্থনৈতিক কিছু বিষয় আলোচনা হয়। আমরা অর্থনৈতিক দিকটা মোটামুটি কনসুলেট করার চেষ্টা করছি। অর্থ উপদেষ্টা বলেন, আমাকে আজকে আমাদের অর্থনৈতিক বিষয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটি ও সরকারি ক্রয় কর সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটির বৈঠকে কিছু সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর মধ্যে কতগুলো বিদ্যুৎ উপকেন্দ্র উপস্থাপনের উদ্যোগে নেওয়া হয়েছে। জেনারেশন যাই হোক, উপকেন্দ্রগুলো ফল্টি হয়ে সিস্টেম ডিস্ট্রিবিউশন একটা বড় কারণ। দেশের প্রত্যন্ত কতগুলো জায়গা সেটা অনুমোদন দিয়েছি। আর এলজি আর এলএনজি আনার জন্য বলেছি। সারের মধ্যে এমওপি, ইউরিয়া আছে, এগুলো আমরা অনুমোদন দিয়েছি। দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। নিউজটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক দিন, কমেন্ট আপনার মূল্যবান মতামত জানান। সবসময় আমাদের পাশে থাকতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখুন। ধন্যবাদ।